ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছে আমাদের নবীগঞ্জ বাজার পশুর হাটে। আমরা দেখবো আজকের এই বাজারে কেমন দামে গরু বিক্রি হচ্ছে, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখতেছি একটি গরু আসতেছে, দেখা যাক। আমরা দেখবো এই মুহূর্তে এই, এই যে দেখেন লাল একটি গরু, এই গরুটি কত টাকায় বিক্রি হলো। কত দিবে চাচা? এক লক্ষ ষাট হাজার টাকা এই গরুটি বিক্রি হয়েছে এই মুহূর্তে। একটি গরু আসতেছে, দেখা যাক। ভাই, হ্যালো ভাই, কত দিকে গরু? কত দিবে ভাই? দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়েছে। খুবই বড় একটি গরু, এক লক্ষ বিশ হাজার টাকা। ভাই কত দিবে? সাতাশি, সাতাশি হাজার টাকা এই গরুটি বিক্রি হয়েছে। এবং প্রিয় ভিউয়ার্স, এই দেখেন এই যে একটি গরু দেখতেছেন, দেখা গরু, এটি এক লক্ষ তিরিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। সত্তর হাজার টাকা এই গরুটি বিক্রি হয়েছে দর্শক। ভাই কত দিবে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়েছে। চাচা কত দিয়ে কিনলাই? নব্বই হাজার টাকায়। দেখেন দর্শক, খুবই সুন্দর একটি গরু এই মুহূর্তে বিক্রি হলো। কত দিয়ে কিনলাই চাচা? পঁচাত্তর হাজার টাকা। ভাই কত কত গেছে? ভাই কত গেল গরু? পঁচপান্ন হাজার টাকা। এই দেখেন তেষট্টি হাজার টাকা এই গরুটি বিক্রি হয়েছে দর্শক, তেষট্টি হাজার টাকা। কত কত গেল? বেচুন না। দর্শক এই দেখেন কালো একটি গরু এক লক্ষ পাঁচ হাজার টাকায় বিক্রি হয়েছে এই মুহূর্তে। কত দিকে গেল বা? পঁচাশি। দর্শক আরেকটি গরু দেখেন ভাই, এটা কত গেল? কত বেচলা? দুইটা জোড়া দেড় লাখ। দেখেন দেড় লক্ষ টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়েছে। দেড় লক্ষ টাকায় এই দুটি গরু বিক্রি হয়েছে দেখেন।
দর্শক, এই দেখেন খুবই সুন্দর একটি গরু আসতেছে, দেখি কত টাকা দিয়ে বিক্রি হলো। খুবই সুন্দর কালো একটি গরু। কত দিকেছে ভাই এটা? ভাই কত দিকে কিনলা? পাঁচচল্লিশ হাজার। গাই গরু। ভাই কত দিবে বত্রিশ হাজার।